সিম, নেট কিংবা টাওয়ার ছাড়া যদি দিনরাত 24 ঘন্টা আজীবন ফ্রি কথা বলা যেত, তাহলে কেমন হতো বলুন তো? কি ভাবছেন এটাও সম্ভব? হ্যাঁ, এই অসম্ভবকে সম্ভব করতেই আমরা আপনার জন্য নিয়ে এসেছি নতুন আপডেট ভার্সনের বাওফিং BF888S walkie talkie. প্রিয় দর্শক, আমি প্রথমেই যে প্যাকেটটি খুলছি এটা হলো বাওফিং ওয়াকি টকি। দুটি ওয়াকি টকির সাথে আপনি পাবেন এই দুটি চার্জার ও দুটি পকেট ক্লিপ। দেখুন ওয়াকি টকিগুলি দেখতে কতটা স্টাইলিশ, কতটা টেকসই। ওয়াকি টকি নিয়ে আপনি যখন চলাফেরা করবেন তখন যোগাযোগের সুবিধার পাশাপাশি আপনাকে দেখতে লাগবে দারুণ স্মার্ট ও আভিজাত্যপূর্ণ ব্যক্তিত্বের অধিকারী। ওয়াকিটকি রেঞ্জ 5 থেকে 7 কিলোমিটার, গ্যারান্টি পূর্ণ 3 বছর, অর্থাৎ 3 বছরের মধ্যে যদি আমাদের এই ওয়াকিটকি নষ্ট হয়ে যায় বা কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে আপনি সম্পূর্ণ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও আপনি পাচ্ছেন পূর্ণ 5 বছরের ওয়ারেন্টি। আমাদের এই ওয়াকিটকি একবার চার্জ দিলে পূর্ণ 7 দিন আপনি ব্যাকআপ পাবেন। দাম প্রতি পিস।